দারচিনির উপকারিতা ও ঔষধি গুণাবলী। দারচিনি Cinnamon একটি সুগন্ধি মশলা যা শুধু রান্নার স্বাদ ও ঘ্রাণ বাড়াতে নয়, বহু যুগ ধরে এটি আয়ুর্বেদিক ও ইউনানি চিকিৎসায় ওষুধ হিসেবেও ব্যবহৃত হয়ে আসছে। এর বৈজ্ঞানিক নাম Cinnamomum verum এবং এটি লরেসি লরেসিয়ে পরিবারভুক্ত গাছের ছাল থেকে প্রস্তুত করা হয়। এতে রয়েছে নানা রকম শক্তিশালী প্রাকৃতিক উপাদান যা শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখে। এক. রক্তে চিনি নিয়ন্ত্রণে সহায়ক। দারচিনি ডায়াবেটিস রোগীদের জন্য বিশেষ উপকারী। এটি ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতে সাহায্য করে, ফলে রক্তে গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণে থাকে। নিয়মিত দারচিনি খেলে টাইপ দুই ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। দুই. অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ। দারচিনিতে রয়েছে উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরকে ফ্রি র্যাডিক্যালস থেকে রক্ষা করে। এই উপাদানগুলো বার্ধক্য প্রতিরোধ, ত্বক সুন্দর রাখা ও ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। তিন. প্রদাহনাশক গুণ। দারচিনির মধ্যে প্রাকৃতিক প্রদাহনাশক উপাদান রয়েছে যা শরীরের অভ্যন্তরীণ ও বাহ্যিক প্রদাহ কমাতে কার্যকর। এটি আর্থ্রাইটিস, মাংসপেশির ব্যথা ও অন্যান্য প্রদাহজনিত রোগে উপশম দেয়। চার. হৃদরোগ প্রতিরোধে সহায়ক। দারচিনি খেলে খারাপ কোলেস্টেরল উডল কমে এবং ভালো কোলেস্টেরল হিডল বাড়ে। এটি হৃদস্পন্দন নিয়ন্ত্রণ করে এবং রক্তচাপ কমায়, যা হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। পাঁচ. ব্যাকটেরিয়া ও ছত্রাকনাশক গুণ। দারচিনির প্রাকৃতিক তেল ব্যাকটেরিয়া ও ছত্রাক প্রতিরোধে কাজ করে। এটি দাঁতের সমস্যা, মুখের দুর্গন্ধ, ঠান্ডা, কাশি ও হালকা সংক্রমণ দূর করতে সাহায্য করে। ছয়. হজমে সহায়ক। দারচিনি পাকস্থলীতে হজম এনজাইমের কার্যকারিতা বাড়িয়ে হজম শক্তি উন্নত করে। গ্যাস্ট্রিক, পেট ফাঁপা বা বদহজমে এটি উপকারী। সাত. মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি। গবেষণায় দেখা গেছে দারচিনি মস্তিষ্কে নিউরনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। এটি মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়ায় এবং আলঝেইমার প্রতিরোধে ভূমিকা রাখতে পারে। সতর্কতা। যদিও দারচিনি খুবই উপকারী, তবে অতিরিক্ত সেবনে লিভারের উপর চাপ পড়ে। বিশেষ করে ক্যাসিয়া দারচিনিতে কুমারিন নামে এক উপাদান থাকে, যা বেশি খেলে ক্ষতিকর হতে পারে। তাই প্রতিদিন এক দুই চা চামচের বেশি না খাওয়াই উত্তম। উপসংহার। দারচিনি একটি প্রাকৃতিক উপাদান যা শুধু স্বাদেই নয়, স্বাস্থ্য রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সঠিক পরিমাণে নিয়মিত দারচিনি গ্রহণ করলে বহু রোগ থেকে রক্ষা পাওয়া সম্ভব। তবে যে কোনো ভেষজ উপাদান ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া বাঞ্ছনীয়।